হাই গাইজ, আরেকটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের দিনটা হচ্ছে শুক্রবারের সকাল। রাতে ঘুম হয়নি বলে একটু ভোরবেলার দিকে ঘুমিয়েছি। তো ঘুমিয়েছি যখন এই 10টা 11টার সময় উঠেছি। তো মা অ্যাকচুয়ালি সকাল দিকে আমাকে ডাকে না, ভাবে মেয়েটা সারা রাত ঘুমাতে পারে না, তো একটু সকাল দিকটা ঘুমায়, তো ওকে ডিস্টার্ব করবো না। তো মনাকে মাই উঠিয়ে, যদি মনা উঠে যায় মাই উঠিয়ে, উঠে শুনলাম পটি করেছে, খেয়ে মা একটু তোলা দুধও খাইয়ে দিয়েছিল। তো মাই সামলে নেয় সকাল দিকটা। তো মা ঘুম পাড়াচ্ছিলো, মাকে বললাম তুমি ওকে ঘুম পাড়াও, আমি একটু চা বানাই। তো সকালে উঠে একটু চা না খেলে ভালো লাগে না, দিনের শুরুটা হয় না। লাল চা বা দুধ চা যে কোনো একটা দুধ চা খাই আর কি। তো বাবা গেছে বাজারে, দেখে কি পায় আনতে, মাছ পায় না কি পায়, এত বেলা করে যেতে হয়। হ্যাঁ, এখন আমাদের শিডিউলটাই পুরো উল্টোপাল্টা হয়ে গেছে, হ্যাঁ, টাইমেরটা টাইমে করতে পারি না। তো সকালে চা খেতেও লেট হয়, জন্য বাবাকে বাজারে যেতেও একটু লেট হয়ে গেছে। বাজারে দেখবে কি পায় না পায়। তো এদিকে দেখছি আমি কিছু বিনস গাজর আছে, মাকে বলেছি এগুলো খারাপ হয়ে যাচ্ছে, এগুলো আজকে ভেজে ফেলবো। তো মা ওইদিকে ঘুম পাড়াচ্ছে, তো আমি এদিকে ভাবলাম মা তুমি পুচকিকে ধরো, ঘুম পাড়াও, দেখো ঘুমায় কিনা, আমি একটু চা বানাই। তো মা বললো না চা বাবা আসুক বাজার থেকে, তারপর আমি দেখছি চা বানিয়ে দেবো। তো এই বলে আমি চলে গেলাম। পুচকির জামাগুলো মেলা ছিল ব্যালকনিতে, তো ওগুলো একটু ঠিক করে দেবো। লাইফটা পুরোটাই চেঞ্জ হয়ে যায়, তাই না বলুন? মা হওয়ার পর আগে নিজের যত্ন করতাম, এটা ওটা করতাম, কিন্তু এখন সেগুলো আর মনে পড়ে না বা করতেও ইচ্ছা করে না, মনে হয় বাচ্চাটাকেই আগে দেখি। হ্যাঁ, তারপর দেখছিলাম বাবা আসছে কি না, ওর জামাগুলো শুকিয়েছে কি না, কালকে তো খুব বৃষ্টি হয়েছে তাই সেগুলো শুকিয়েছে কি না। তো মা এদিকে ঘুম পাড়িয়েছে অ্যাটলিস্ট ফাইনালি। ওকে ঘুম পাড়াতে খুব কষ্ট হয়, এত কোলের অভ্যাস হয়ে গেছে না কি বলবেন। হসপিটাল থেকেই নার্স দিদিগুলো কোলের অভ্যাস করে দিয়েছে, কোল ছাড়া থাকতেই চায় না। হ্যাঁ, কোলেই ঘুমাতে পছন্দ করে, যেই বিছানায় রাখা হয় ও উঠে যায়। তো মা কোনো রকম মানে ঘুম পাড়িয়েছে। তো মাকে বললাম চলো ঘুম পাড়িয়েছে ও ঘুমাক, আমরা দুজন একটু ওইদিকে রান্নাঘরের কাজ করি, বা চা যদি বানাই বানিয়ে নেব বাবা আস্তে আস্তে। তো ওকে ঘুম পাড়িয়ে আমরা চলে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে যাওয়া মানেই তো কাজের মানে লাইন পুরো। তো রান্নাঘরে গিয়ে যেতে যেতে দেখলাম বাবা চলে এসছে, বাবা মাছ পেয়েছে, এত বেলা করে গিয়েও মাছ পেয়েছে। মাছটা বেশ ভালোও ছিল, তাজা ছিল। রৌ মাছ এনেছে, কাতল মাছ পাইনি, রৌ মাছ এনেছে। তো আমি একটু তা মাছের ঝোল টোল না খেলে তো হয় না, না প্রোটিনও তো দরকার, ব্রেস্ট ফিডিং করাচ্ছি। তো মা এদিকে মাছটা ধুয়ে নিচ্ছে। তো আমি মাকে বললাম যে আমি একটু করে দিই, তো মা বললো না, পরে তো করবি, এখন পারছিস না, তাই আমিই করে দিচ্ছি, আমি যতদিন আছি। তা আমিও মাকে হেল্প করি কিছু কিছু, করি না যে তা না। তো মাকে বললাম, এই যে মা, আমার ছোটো পিসি শাশুড়ি লেবু পাতা দিয়েছিল সেদিন, সেগুলো মাছের ঝোলে দেবে, কিন্তু আমার খুব ভালো লাগে এটা। লেবু পাতা যদি যে কোনো তরকারিতে, নিরামিষ হোক আমিষ হোক, তরকারিতে দিলে আমার গন্ধ ওঠে, আমার খুব ভালো লাগে। আপনারাও ট্রাই করতে পারেন, আপনাদেরও আশা করি ভালোই লাগবে। সব তরকারির মধ্যে, ঝোলের মধ্যে লেবু পাতা দিয়ে দেবেন, নিরামিষ হোক আমিষ হোক, ভালো লাগবে বেশ। তো মাছ মা ধুয়ে নিচ্ছে, মাছটা ধুয়ে তারপর মাছ রান্না করবে। আর এদিকে আমি ভাবলাম না, স্নানটা করে আমি পুজোটা দিয়ে দিই, অ্যাটলিস্ট পুজোটা দিলে কাজটা এগিয়ে থাকবে। মা বলল ঠিক আছে তুই যা, পুজোটা দিয়ে দে, আমি এদিকে রান্নার জোগাড় করছি। তো আমি তাড়াতাড়ি পুজোটা দিয়ে নেবো আর কি। পুজো দেওয়া হয়ে গেছে, তো মা বললো ও ঘুমাচ্ছে, এই চান্সে একটু খেয়ে নেই আমরা তাড়াতাড়ি। তো খেয়ে নিয়ে তারপর আমরা আবার ও উঠে গেলে তারপর আমরা ওর ওদিকে যেতে পারবো। তো ওইদিকে মা বললো ঠিক আছে আমি ভাত বাড়ছি, বাবাকে দিচ্ছি, তুই এদিকে খেতে বসে যা। তো শশা কাটা, শশা ছিল, শশাগুলো খারাপ হয়ে যাচ্ছিলো, তো মাকে বললাম শশাগুলো আমি কেটে দিচ্ছি, তোমার কাটতে হবে না, আমি কেটে দিচ্ছি। যে একজন একটু একটু আমি হেল্প করে দিই মাকে আর কি, হেল্প না করলে মাও বা কতটা করবে, তাই না বলুন? হ্যাঁ, বাচ্চাটাকেও মা ধরে, আমিও মা বাচ্চাটাকে ধরি।
অ্যাকচুয়ালি আমার সি-সেকশন হয়েছে, তো বাচ্চাটাকে কুলে নিলে আমার পেটে প্রচণ্ড লাগে। তো যতটা পারে মাই বলে আমি বাচ্চাটাকে কুলে নিয়ে রাখছি। তো আমি ব্রেস্ট ফিডিং করানো থেকে, ঘুম পাড়ানো থেকে, পায়ে করে দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়াতে হয়, মানে সবটাই আমি করি। মা একটু কুলে করে নিয়ে রাখে আমার পেটের জন্য। তো মা বলল, তুই ঠিক আছে শশাটা কেটে দে, আমি বাবাকে ভাতটা দিয়ে দিচ্ছি। তো ভাত টাত খেয়ে হঠাৎ যদি ও বাই চান্স উঠে যায়, তো আমরা ওই চান্স বুঝে বুঝে আর কি কাজগুলো করি। ও যখন ঘুমায় তখন সেই কাজগুলো করি। তো সবাই আপনারা জানেনই, আপনাদেরও যারা যারা ছোটো দিদিরা আছে, ছোটো বোনরা, বড় দিদিরা আছে, সবারই কারো না কারো বাচ্চা আছে, তারা সকলেই বুঝবে বাচ্চা থাকলে কীভাবে টাইম ম্যানেজ করে কাম করতে হয়, কাজ করতে হয়। সেভাবে আমরাও কাজগুলো করছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু আমার ভিডিওগুলো, ব্লগগুলো কেমন লাগছে, যাতে আমি আরও উৎসাহ পাই। আপনারা আমাকে একটু ফুল মানে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তবে না আমি আরও এগিয়ে যেতে পারবো, তাই না বলুন? তো মাকে বললাম, চলো মা তাড়াতাড়ি আমরা খেয়ে নিই। তো এইভাবে যদি আমার ব্লগগুলো ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসবো, আসার চেষ্টাও করব। আমরা প্রচুর ট্রাভেল, আমি অ্যাকচুয়ালি প্রচুর ট্রাভেল ব্লগ করি। তো ইউটিউব চ্যানেলও আছে আমার, সেই ইউটিউব চ্যানেলটাতে পুরোপুরিভাবে সময় দিতে পারি না বলে হয়ে উঠছে না, তা ওটাও আমি ম্যানেজ করি। প্লাস ফেসবুকে ছোটো ছোটো ব্লগগুলো বানাই। যদি আপনাদের ভালো লাগবে সাপোর্ট করে আমার প্রোফাইলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার ব্লগগুলো আপনাদের কাছে চলে যায়। এইভাবে একটু পাশে থাকবেন, আর কি চাই? আপনাদের সাপোর্ট ছাড়া আমার আর কিছু চাই না, নিজের জন্য কিছু করতে চাই। তো আমাকে যদি এইভাবেই দেখতে চান, পাশে থাকবেন। বাই।